মাশাআল্লাহ, একদম স্ট্রবেরি পট্টি, মাত্র
দেন তাহলে কবুতর সবাই পালে। 600 টাকা, মাত্র 600। ঠিক হয়ে যাবে
অনেক বড় সাইজ দর্শক, এইরকম বড় সাইজের রাসগোল্লা কবুতর খুব মাত্র 700 টাকা সম্পূর্ণ।
একদম 700। হ্যাঁ ফ্রি ভাই।
দর্শক অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। জি মুসাল্লাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বারবার ভাই
আচ্ছা আচ্ছা, আজকে দুই জোড়ার প্যাকেজ থাকবো।
দুই জোড়া প্যাকেজ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। দেখতে পারেন আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইজান, আপনি তো একজন ভাইরাল পারসন, নতুন করে কিছু বলার নাই, দর্শকরা ভালোই ভালোবাসা দিতেছে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই
ডেলিভারি সব ক্লিয়ার?
কিছু বাকি আছে, ওটি কদিন পর যাবো
কিছু বাকি আছে? কদিন পরে যাবে, মানে টাকা কি দিয়ে রাখছে?
না পাঠাবে।
পাঠাবে কালকে। তো ভাইজান আপনার ফোন নাম্বার আর ঠিকানা
ফোন নম্বর হলো 01616773996।
আর আপনার।
ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ থেকে একটু ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, নিশ্চিন্তা ও নির্দ্বিধায়।
অবশ্যই।
যেহেতু ভাইরাল পারসন, নতুন করে কিছু বলার থাকে না, তারপরও নতুনদের জন্য কিছু বলা, দুই একজন যদি থাকে আমাদের মাঝে। তো ভাইজান আপনি তো প্রথমে ডিসকাউন্ট অফার দিয়ে ডিসকাউন্ট মনির ভাইয়ের নামে একটা নাম পাইছেন, তো আজকে ওই ডিসকাউন্ট অফারটা থাকবে, তো সঙ্গে থাকতে হবে আমাদের।
অবশ্যই ভাই, অবশ্যই সঙ্গে থাকতে হবে।
তো চলেন ঝাঁপায় পড়ি কবুতরগুলোর উপর। দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। মনির ভাই, লাল গিয়ারের এক জোড়া সবজি দিলেন শুরুতেই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আপনি তো শুরুতে দেন বিশাল ডিসকাউন্ট অফার। তো ভাইজান এইগুলো কি সবজি?
হ্যাঁ ভাই।
উঠতি লাইনে ফুর্তি করেনি?
হ্যাঁ ভাই, উঠতে না ফুটতে পারা
এইগুলা দিয়ে কি পাল্লা পুল্লা খেলা যাবো?
অনায়াসে।
চোখ তো আবার পাথর। তো ভাইজান ইচ্ছে মাদি এই তার নর, দুইটা হচ্ছে জোড়া, ডিম বাচ্চা কি করা 100%।
এটা না করা ভাই 100%।
তো ভাইজান ভালোবাসা দিয়া ভালোবাসা নিয়ে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে মাত্র পিস না জোড়া, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাত্র 600 টাকায়।
600 টাকা, মাত্র 600 জোড়া। হ্যাঁ ভাই মাত্র 600 টাকা।
দর্শক 300 টাকা পিস, 600 টাকা জোড়া। এইগুলা না নিলে আর কি নিবেন? তো নিশ্চিন্তে সংগ্রহ করতে রাখতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। না নিলেই মিস, মাত্র 600 টাকার একটা পেয়ার। ভাইজান এটি আবার কি ডিম বাচ্চা করা, দুটো দুই কালার।
হ্যাঁ ভাই রাজশাহী সবজি। হ্যাঁ ভাই দুটো দুই কালার।
তো ভাইজান এই একটা জোড়া, দুটোটা এবার জুপ্পা মুজালা।
দোনটাই জুপ্পা মোজাওয়ালা। হ্যাঁ ভাই।
তো আমার ভাই বন্ধুরা নিলে মাত্র 700 টাকা।
একদম 700। হ্যাঁ ভাই
ডিসকাউন্ট অফারে রাজশাহী সবজি দিচ্ছেন মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা।
তাও আবার এই যে হলুদ চোখের, ওই যে মতি চোখ কয়।
হ্যাঁ
তো দর্শক অবশ্যই লিফট নিতে পারেন এই পেয়ারটা মাত্র 700 টাকা মনির ভাইয়ের ডিসকাউন্ট অফারে। মনির ভাই এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই রাজশাহী সবজি।
রাজশাহী সবজি, তাও আবার বাজির কবুতর।
হ্যাঁ বাজির কবুতর
আচ্ছা আচ্ছা, তোর এটি কি উড়নবাজি না?
অরুণ বাজি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আবার কি ছাড়লেন?
আর একটা আরেক ভাই।
আরেকটা। ওই যে তার সঙ্গী সাথী।
হ্যাঁ।
তো ভাই দুই জোড়া কবুতর।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে হলো নর, ওই যে তার মাদি।
ওই যে তার মাদি।
দর্শক ওই যে তার মাদি, দইরা কেমনে নামাইবো মনির ভাই এটা নিজেই জানে। তো ভাইজান আচ্ছা, দইরা নামান পরে কোন জোড়াটা কত, কোন জোড়া কত?
হ্যাঁ ভাই, এক জোড়া নিলে 1200 টাকা, একদম 1700 টাকা প্যাকেজ ভাই, দামাদামি নেই,
দুই জোড়া নিলে কোনো দামাদামি নাই, ডিসকাউন্ট মনির ভাই ডিসকাউন্ট অফার করলাম মাত্র মাত্র 1700।
প্যাকেজ ভাই মাত্র 1700।
দর্শক তিন পিস দেখা তিন পিস মনে করেন না, দুই জোড়া কবুতর নিতে পারবেন একসাথে মাত্র 1700 টাকা।
কেউ ফোন দিয়ে এবার দামাদামি না করে।
মাশাআল্লাহ। মনির ভাই এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, রাজশাহী, রাজশাহী কালো ম্যাচিং করা ভাই।
রাজশাহী সবজি, সবজি না তো এটি কালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার ম্যাচিং কবুতর।
হুম,
আচ্ছা আচ্ছা, এটি তো আপনার সব সময় থাকে। তো ভাই দুই জোড়া, আচ্ছা আচ্ছা, আজকে দুই জোড়ার প্যাকেজ থাকবো।
দুই জোড়া ভাই, দুই জোড়া প্যাকেজ।
কোন জোড়া কত ভাই?
যে জোড়া নেক 1200 টাকা, দুই জোড়া নিবে একদম 1800 টাকা, দামাদামি না করে
দুই জোড়া নিব, দামাদামি না কইরা। দর্শক চারোটা কবুতর কিন্তু একদম সেম টু সেম দেখতে, দেখেন আপনি। তো অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দুই জোড়া কবুতর মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
ভাই এটি আবার কি?
হ্যাঁ ভাই, রাজশাহী ভাই, রাজশাহী কালার ম্যাচিং গিরিবাজ অরুণবাজি ভাই,
রাজশাহী কালার ম্যাচিং গিরিবাজ। আচ্ছা আচ্ছা, উড়নবাজি না? তো এই যে একটা জোড়া বিগ সাইজের, মাশাল্লাহ।
বিগ সাইজের
ডিম বাচ্চা কি করা?
100% ভাই।
তো ভাইজান ডিম বাচ্চার গ্যারান্টি তো দিয়েই দেন, দামটা একটু বইলা দেন, একদম এক রেট বইলা দিবেন আজকে।
হ্যাঁ একদম একদম এক 2500 টাকা।
সুযোগ খুঁজে কিন্তু খালি দর্শকদের কাছে যাইতে চায় মিয়া, এমন দামে দেন যেমন নিতে পারে দর্শকরা।
ওই যে ভাই 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। ভাইজান কি ছাড়লেন আবার?
হ্যাঁ ভাই, লাল পাত্তি বিগ সাইজের।
বিগ সাইজ, ওভার সাইজ দর্শক দেখতে দেয়া যাইতেছে মাশাল্লাহ, রেসারের মতো প্রায়।
হুম,
তো ভাইজান এই যে আবার কি?
Hammer
Hammer running pair.
Running pair.
ওরে বাবারে, হ্যামার তো হ্যামারই, খোমা খুচরি তো তুক্ষার ভাই। তো ভাইজান এই যে এক জোড়া হ্যামার, এক জোড়া লাল পাত্তি, আবার বাইরা বাইরেও করবার চায়।
হ্যাঁ ভাই। হুম, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, উড়ে তো ভালোই না, পাল্লাও করে।
হুম, পাল্লাও করে ভাই।
আচ্ছা কোন জোড়া কত?
যে জন্য 2500 টাকা একদম।
একদম হ্যামার পেয়ার নিব 2500, লাল পাত্তি নিব 2500, দুই জোড়া একসাথে নিব
লাল পাত্তি নিয়ে 2500 একদম প্যাকেজ ভাই 3200 টাকা, মাত্র 3200 টাকা।
একদম এক রেট মাত্র 3200 টাকায়। ঠিক আছে মনির ভাই, মাশাল্লাহ, কালো মুসাল্ল রানিং পেয়ার, কালারিং তো সবসময় থাকে, কালার কিং কইতে হইব আপনারা কয়দিন পর দেয়া যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
তো ভাইজান আপনি তো ভাইরাল একজন পারসন, কবুতর দেন একদম টপ কোয়ালিটির, আর দর্শকরা তো 100% নিশ্চয়তার সাথে নেয়, ডিম বাচ্চা গ্যারান্টি তো 100% দিয়ে দেন।
হ্যাঁ ভাই। হুম,
তো ভাইজান এই যে এক জোড়া, এই জায়গা জি ভাই আজকে এমন করতেছেন কে, খালি কবুতর দৌড় দিবার চায়, দর্শক কাছে দেখাইতে দুয়াইতে চান না নি কবুতর?
হ্যাঁ ভাই,
দেখেন না লিপস্টিক পট্টিটা কি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো ভাইজান এই হচ্ছে তার মাদি, না এটাই নর, আর ওই তার মাদি।
হ্যাঁ ভাই, এটাই নর ভাই, ওই তার মাদি।
আচ্ছা আচ্ছা, পুরোই তো থুরথুরা ফুরফুরা, বুট ঠোঁটের একদম ঠোঁটটা দেখেন, পুট্টিটা দেখেন, দুইটা কবুতর কিন্তু সেম টু সেম পুট্টি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হুম।
তো ভাইজান এক জোড়া কালো দোপাস, এক জোড়া কালো মুসালদম, দুই জোড়ায় মারাত্মক কোয়ালিটির,
হ্যাঁ ভাই, মারাত্মক করে ডিম বাচ্চা 100% ভাই।
আবার উঠতি লাইনের কিন্তু দর্শক।
হুম।
তো আমার ভাই বন্ধুরা নিলে
যে জন্য 1500 টাকা একদম।
একদম ভালোবাসা দিয়া দুই জোড়া একসাথে নিলে
প্যাকেজ নিব যে একদম 2400 টাকা।
মহা ধামাকা অফারে দর্শক অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
ধামাকা অফারে ভাই,
মাত্র মাত্র 2400 টাকায় দুই জোড়া কবুতর।
2400।
মনির ভাই এটা আবার কি?
হ্যাঁ ভাই, ময়না তো পাঁচ ভাই। দেন তো কবুতর সবাই পালে।
মাশাআল্লাহ, একদম স্ট্রবেরি পট্টি। আচ্ছা আচ্ছা, এরকম সুন্দর কবুতর।
হুম, দেন ভাই। হ্যাঁ, কজনের তো আছে।
আচ্ছা আচ্ছা, চোখ তো মাশাআল্লাহ, ছেড়ে দেন তো একটা কবুতর একটু ধরে দেখা দেন। মাশাআল্লাহ, এই হচ্ছে মাদি না?
হুম।
মাশাআল্লাহ, তো নটটার একটু পাকনা পুকনা গুলা ধরে দেখা দেন। এ আগে লেজ দেখা দিবেন, একদম কালারটা দেখেন পুরো চিকচিকা ঝিকঝিকা লাল কালার, চোখ তো দেখলে খালি দেখতেই মন চায়।
হ্যাঁ ভাই। হুম। এই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই হচ্ছে জোড়া, যেহেতু ছটপট করতেছে আর পাকগুলা দেখাইতে পারলেন না।
হ্যাঁ ভাই। হুম।
তো ভাই এই যে স্ট্রবেরি পট্টির লাল এক জোড়া ময়না দোপাস, ডিম বাচ্চা করা আছে 100%।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো 100%।
লাড্ডু মাঠার ঠোঁটটা দেখেন একদম বুট ঠোঁটের, সোজা কথা। তো ভাই এই যে হচ্ছে মাদি, এই তার নর, দুইটা যেহেতু হইছে জোড়া 100% বলতেছেন ডিম বাচ্চা করা, দামটাও 100% মাগনা দামে দিয়ে দেন একদম, কোনো কথা নাই মাঝে।
হ্যাঁ ভাই। হুম। একদম 2000 টাকা। 2000 ভাই, মাঝে কোনো কথা নেই।
আর এইখানে আর কি বলার আছে দর্শক, ভালোবাসা দিয়ে লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। চোখ দেখেন, পট্টি দেখেন, ঠোঁট দেখেন, পাক দেখেন, এক্সট্রা করে আর কিচ্ছু বলার নাই। কালার কোয়ালিটি তো অসাধারণ, দেখার মতো এক জোড়া কবুতর মাত্র।
2000 টাকা।
হুম হুম বড় ভাই এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, সবজি মুসলদম।
সবজি মুসাল্লম, মাশাল্লাহ মাশাল্লাহ, বারো বারো ক্লিয়ার, আবার মোজওয়ালা, ওরে আবার টেকও আছে মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম। বারো বারো ক্লিয়ার ভাই। মানে উঠতে লাইনের মজাওয়ালা, জপ্পা মজাওয়ালা, খামারের টাকাও আছে।
তো এই যে একটা নর, এই তার মাদি, দুইটা হয়েছে জোড়া।
হুম। এটার মধ্যে। হ্যাঁ ভাই,
এইগুলা কি 100% ডিম বাচ্চা করা?
100% ভাই।
অবশ্যই অবশ্যই দর্শক, যেহেতু মানবতার কবুতরওয়ালা চ্যানেলের ভিডিও দেখতেছেন, আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে এই দুষ্ট কবুতরগুলার ডিম বাচ্চার গ্যারান্টিটা ও সুস্থতার গ্যারান্টিটাও পেয়ে যাবেন। তো ভাই এই যেহেতু একটা সবজি মুসালদম, তা আবার চাঙ্গা টাঙ্গা মজাওয়ালা একটা পেয়ার, আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় দামটা বলে দেন তো একদম এক রেট, আমার ভাই বন্ধুর জন্য একটু সুযোগ সুবিধা দিয়া
হ্যাঁ ভাই, 2500 টাকা ভাই। জান একদম 2200 টাকা।
মাত্র আজকের জন্য সবজি মুসালদম।
2200 আজকের জন্য। সবজি মুসলদম।
সিরিয়াস আপনি?
সিরিয়াস ভাই, অনেকে পায় না।
এগুলা কিন্তু অনেকে পায় না, আবার অনেকে দেয়ও না এত কম দামে দর্শক।
হুম।
তো লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র মাত্র 2200 টাকা রানিং একটা পেয়ার দর্শক।
2200 টাকা।
বড় ভাই, এই যে আবার কি হলুদ গররা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আবার তো মৌজাওয়ালা।
হ্যাঁ ভাই, হলুদ গররা। হুম, রানিং পেয়ার। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তো ভাইজান আবার যে কাপা কাপি জাপাজাপি করে হলুদ গররা পাঙ্কিনি ভাই।
না ভাই, হলুদ গররা ভাই, পিওর হলুদ গররা, বুক ছড়ে ভাই।
হলুদ গররা রানিং পেয়ার, একদম বুট ঠোঁটের চোখা জুটির, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম,
সামনেরটা মাদি, পিছনেরটা।
নর।
তো ভাইজান একদম এক রেট বলে দেন,
একদম এক রেট ভাই, ৫৫০০।
কোনো কথা নাই মাঝে আর।
৫৫০০ ভাই।
৫৫০০।
হ্যাঁ
দর্শক কথা কইতে চাইলে ওই যে ৫৫০০ দিতে পারবেন ৫৫০০-এর জায়গায়। তারপরেও ভাই আমার দর্শকদের জন্য যদি একটু সুযোগ সুবিধা থাকে আপনার কাছে।
যান ভাই, দিলাম সুযোগ।
কি সুযোগ ভাই, কি সুযোগ?
ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, সারা বাংলাদেশ, যে এখান থেকে নেব সব জায়গায় ভাই।
সম্পূর্ণ সারা বাংলাদেশ, আনাচে কানাচে যে যেখান থেকে নিক না কেন, রংপুর, দিনাজপুর, বরিশাল, ভোলা, যে যেখান থেকে নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জটা 100% ফ্রি পেয়ে যাবেন। এবং কি নিশ্চয়তার সাথে কবুতরগুলো সংগ্রহ করবেন মাত্র
৫৫০০।
মাত্র ৫৫০০ টাকা একটা রানিং পেয়ার, টপ কোয়ালিটির। দর্শক মাশাল্লাহ, এইরকম একটা নর যদি মাদি পাইতাম তাহলে তো ওই ছিলই আজকে কারবার।
হুম, হ্যাঁ ভাই, কালপেট্টি রানিং পেয়ার ভাই।
তো ভাইজান পাকিস্তানি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা 100% নিশ্চয়তার সাথে নিব।
হ্যাঁ ভাই, 100% নিচে আছে সাথে ভাই।
ভাই ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে একদম বলে দেন, কোনো দামাদামি করতে পারবেন না, সদাই বিদায় গেলা দেন না, কোনো দামাদামি নেই।
একদম ১৪০০, কোনো দাম দামি না।
ভাইবা চিন্তা কইছেন নাকি ভালোবাসা দিয়ে কইছেন?
হ্যাঁ ভাই, ভালোবাসা দিয়ে গেছি ১৪০০ টাকা।
মাত্র দর্শক অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে মাত্র ১৪০০ টাকায় কালপেট্টি একটা পেয়ার, টপ কোয়ালিটির, পুরো ফুল কালপেট্টি, আবার দমগুলো দেখলাম মিসমিচে কালো নাকি?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাইজান, এই যে আবার কি চোখ মুখ কিন্তু দেখা দিতেছি, যেহেতু নাম কইছেন, মুখে ফুল আছে, কানে তো আবার লতিও আছে মিয়া।
হ্যাঁ ভাই, পাকিস্তানি রামপুরি ভাই। ফুল আছে ভাই। হ্যাঁ, কানের লতি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে একটা জোড়া, এগুলা কি ডিম বাচ্চা করা?
হুম, জোড়া ভাই। হ্যাঁ ভাই।
তো ভাইজান আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় পাকিস্তানের রামপুরে, উড়াইতে পারবো কেমন বাচ্চা কাচ্চা নিচিন্তায়?
হুম, ৫-৬ ঘন্টা ভাই না আইসা নিশ্চিন্তায়।
তো একদম এক রেট বলে দেন, একদম একটু কমায় সময় আজকের জন্য ভালোবাসা দিয়ে আমার ভাই বন্ধুরে।
২৫০০ টাকা। জানিলাম, ভালোবাসা দিলাম।
কি দিলেন? এই যে বাচ্চা সম্পূর্ণ মাগনা দামে
বাচ্চা ভাই। হ্যাঁ, ফ্রি। বাচ্চারা ভাই কিন্তু ট্যাগ লাগেন না ভাই খামারের।
আপনার বড় ভাই ব্রাদারের।
হ্যাঁ ভাই,
অবশ্যই দর্শক তো নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র।
২৫০০ টাকা।
বড় ভাই কি ছাড়লেন আবার?
হ্যাঁ ভাই, পাকিস্তানি ভাই, royal teddy running pair ভাই।
Royal teddy running pair, ডিম বাচ্চা করা।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা কি?
এটা নরটা মাদি।
এইটা মাদি।
হুম, দোন কিন্তু ভাই ট্যাগ লাগানো খামারের।
আচ্ছা আচ্ছা, ব্রিডারের টেক লাগানো।
হুম,
আমার ভাই বন্ধুরা নিলে জোড়া কবুতরটা কোনো দামাদামি নেই, ভালোবাসা দিয়া ভালোবাসা নিয়া
একদম ২৫০০ টাকা ভাই, কোনো দাম নেই। ভালোবাসা দিয়ে নিয়ে ২৫০০ ভাই।
উড়াইতে পারবো কতক্ষণ মিনিমাম?
৮-৯ ঘন্টা মিনিমাম।
সিরিয়াস?
সিরিয়াস ভাই।
দর্শক অবশ্যই নিতে পারেন। আর পাকিস্তানি রয়্যাল টেডি মানে 7-8 ঘন্টা সর্বনিম্ন।
কিন্তু নিয়ে ভাই ছেড়ে দিয়েন না।
নিয়ে ছেড়ে দিয়েন না, বাচ্চা কাচ্চা করবেন তারপরে ছাড়বেন, বাচ্চা কাচ্চা উড়াইবেন নাকি?
হ্যাঁ, তারপরে ছাড়বেন। হ্যাঁ,
তো নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র।
মাত্র 2500 টাকা।
ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, লাল সাদা রসগোল্লা ভাই, পুতুল।
একদম পুতুলের মতো।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে দেখেন কবুতরগুলা একদমই টপ কোয়ালিটির একটা পেয়ার। তো ভাইয়া এই যে হলো জোড়া, আবার তো দেয় মায় একদম বিগ সাইজের, অনেক বড় সাইজ দর্শক, এরকম বড় সাইজের রাসগোল্লা কবুতর খুবই কম দেখা যায়।
হ্যাঁ ভাই। হুম। হ্যাঁ ভাই, বিগ সাইজের ভাই।
তো মনির ভাই, এটি তো সংগ্রহ করছেন একদম মাখন কোয়ালিটির এক জোড়া কবুতর।
হ্যাঁ ভাই। হুম,
আমার ভাই বন্ধুরা যদি নিতে চাই মাখনগুলা
একদম থাকবো ভাই।
দামাদামি না কইরা সদাই বিদায় খেললা, একদম কোনো দামাদামি নাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, সাদা বিদা কিনলাম 3500 টাকা, কোনো দাম নেই, মাত্র 3500 টাকা।
লাল সাদা রাসগোল্লা টপ কোয়ালিটির একটা পেয়ার, অবশ্যই নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হুম।
মাশাল্লাহ কোয়ালিটির কবুতর। ভাইজান এইটি আবার কি?
হ্যাঁ ভাই, রাসগোল্লা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান এইদিকে হচ্ছে কি জোড়া?
হ্যাঁ ভাই, জোড়া ভাই, আগে এক জোড়া দিছি, অনেক জোড়া দিলাম, দেন না।
আচ্ছা আচ্ছা, তো এইগুলা কি ডিম বাচ্চা করা?
100% ভাই।
রাসগোল্লার দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার।
আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় ডিম বাচ্চা করবো কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঘন ঘন বাচ্চা করার জন্য এই রাসগোল্লা কবুতর, গোল্লা কবুতর নাকি?
হুম,
তো ভাইজান এই যে একটা জোড়া আমার ভাই বন্ধুরা নিলে একদম বলে দেন,
একদম 1200 টাকা।
মাত্র রানিং একটা পেয়ার, মাত্র 1200 টাকা রাসগোল্লা।
1200। রানিং পেয়ার রাসগোল্লা।
এইটাই দর্শক, তো আগেও দিছে এখনও দিছে, আপনারাই পার্থক্য করে নেবেন কবুতরগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন করে এগুলা কিছু বলার নাই। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনও আমাদের চ্যানেলে নতুন একবারই প্রথম দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু 100% নিশ্চয়তার সাথে কবুতরগুলো নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।